প্রদীপ আমরা সকলেই দেখেছি, সেটিকে জ্বালানোর জন্য তাতে তেল দিতে হয়। কিন্তু ভাবুন তো একবার, প্রদীপে তেল দেওয়া হবে না আর সেটি জ্বলতে থাকবে। ভাবতে কীরকম অবাক লাগে, তাই না? এটি প্রদীপের জ্বলতে থাকার স্বাভাবিক নিয়মের বহির্ভূত বিষয়। একইভাবে যখন আমরা আমাদের কথা চিন্তা করি তখন কি দেখা যায়? আমরা যদি জানি যে পরিশ্রম করার পর তাতে কোনো সুফল পাওয়া যাবে না, তবে কি সেই ক্ষেত্রে পরিশ্রম করতে আগ্রহী হব? চাষি চাষ করে, কিন্তু তারা যদি জানে যে ফসল ফলবে না, তাহলে কি তারা সেই চাষ করবে? যেমন ধরুন বর্ষাকালে সর্ষে চাষ বা আলু চাষ করা, এই সবগুলি অস্বাভাবিক এবং এর কোনো আশা করা যায় না। মানুষ হিসেবে আমাদের জীবনে যদি ভবিষ্যতের কোনো আশা না থাকে, তাহলে আমরাও সেই তেলবিহীন প্রদীপেরই মতো যে আলো দিতে অক্ষম। অর্থাৎ হতাশা আমাদের কণ্ঠ রোধ করবে আর আমরা সামনের দিকে এগোতে পারবো না, উদ্দেশ্যবিহীনভাবেই চলতে থাকব, হতাশাগ্রস্ত হয়ে যাবে। হতাশাগ্রস্ত হয়ে কত যুবক যুবতীরা আজ বেঁচে থাকার আশা হারিয়ে ফেলেছে, মৃত্যুর পথকে তারা বেছে নিচ্ছে। তার পরিসংখ্যান হয়তো আপনি বা আমি দিতে পারি, কিন্তু তাতে কোনো ফল হবে কি? আজকের এই অনুষ্ঠানে তেমনই একটি বিষয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো প্রত্যাশা, নতুন এক দিগন্ত। বীরপুরুষ অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আমাদের সঙ্গে থাকুন। আমি ভানুপ্রতাপ পাল, আর আমার সঙ্গে আছে আমাদের শ্রদ্ধেয় দাদা সুব্রত মণ্ডল। দাদা, এবারে আলোচনায় প্রবেশ করা যাক।
ভাই, তোমাকে অনেক ধন্যবাদ এই সুযোগের জন্য। আমরা আগে একটা অনুষ্ঠান করেছিলাম, মনে আছে?
হ্যাঁ,
সেখানে যে বিষয় নিয়ে আলোচনা করেছিলাম তা ছিল একটা দৃষ্টিকোণ। অর্থাৎ আমরা আমাদের জীবনে যে সমস্যা যে সামনে আছে সেগুলোকে যেভাবে দেখি। ওই সময় আমি বলেছিলাম, একবার মনে করে দেখো, এই দেখার উপরে নির্ভর করে আমাদের জীবনের প্রতিক্রিয়া ঘটে। যেমন ধরো, সমস্যাটিকে আমরা কিভাবে দেখছি, এটা কি খুব বড় পর্বতের মতো যা অতিক্রম করা সম্ভব নয়, নাকি এটি ঈশ্বরের কাছে নিয়ে আসলে তার সমাধান হবেই, এমন বিশ্বাস নিয়ে দেখছি।
এই যে দুটি বিষয় বললাম, তার প্রথমটি বলে হতাশার কথা, আর দ্বিতীয়টি অর্থাৎ ঈশ্বরের কাছে নিয়ে আসার মাধ্যমে তার একটা সমাধান লাভ, এটি বলে প্রত্যাশার কথা কিংবা আশার কথা। এই প্রত্যাশা খুব প্রয়োজন। আজকে আমরা দেখব এই প্রত্যাশার বিষয়, আর এটি দেখতে গিয়ে প্রথমত আমাদের চিন্তা করতে হবে সাধু পিতরের কথা। ভাই, তুমি তার জীবনের বিষয়ে খুবই উল্লেখযোগ্য একটি বিষয় বলতে পারো?
দাদা, সাধু পিতরের বিষয়ে বলতে গেলে পার্টিকুলার একটি বিষয় বলা খুবই কঠিন, কারণ তার জীবন ঘটনাবহুল। তিনি একের পর এক বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে গেছেন।
ঠিক কথা বলেছ। তার বিষয়ে একটি কোনো ঘটনা দিয়ে তাকে বোঝা সহজ নয়। তবে তুমি কি বলতে পারবে তার কোনো হতাশা ছিল না, কিংবা তিনি কখনো ভেঙে পড়েননি? তার জীবন ছিল সবসময় ঊর্ধ্বমুখী।
এমন কথাও বলা যায় না। একসময় তিনি মাছ ধরার কাজ ছেড়ে যিশুর অনুসারী হয়েছিলেন। আবার দেখা যায় যিশুর ক্রুশারোপণের পরে তিনি অন্য শিষ্যদের কাছে বলেছেন, চলো আমরা সবাই একসঙ্গে মাছ ধরতে যাই। হঠাৎ করে যিশুর সঙ্গে জলের উপর দিয়ে তিনি হাঁটতেও চেয়েছিলেন কোনো এক সময়। যে কোনো সময় তার সবাইয়ের আগে কথা বলার একটা বড় অভ্যাস ছিল। এমন অনেক বিষয় আছে যা পিতরের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করে।
তুমি খুব ভালো বলেছ, কিন্তু তুমি কি জানো সেই পিতর যিশুর ক্রুশারোপণের ঠিক আগে যিশুকে অস্বীকার করেছেন? যখন যিশুকে বন্দী করা হচ্ছিল তখন তার ভূমিকা সম্পর্কে আমরা অনেক আলোচনা করি। আবার উল্লেখযোগ্য একটি বিষয় আছে আমি যেটি খুব ভালোবাসি, তা হলো তার প্রচার, যে বিষয়ে প্রেরিতদের কার্যবিবরণ বইতে পাওয়া যায়। ইতিমধ্যেই তুমি বলেছ আজ আমরা দেখব প্রত্যাশার বিষয়ে। এই বিষয়ে বলতে গেলে পবিত্র শাস্ত্র থেকে অনেক অংশই আমরা পাব। তবে আমি তোমার দৃষ্টি আকর্ষণ করতে চাই সাধু পিতরেরই লেখা পত্রগুলিতে। তার লেখা প্রথম পত্র, তার প্রথম অধ্যায় আর তার 3 পদে লেখা আছে, ধন্য আমাদের প্রভু যীশু Christ এর ঈশ্বর ও পিতা, যিনি নিজ বিপুল দয়া অনুসারে মৃতগণের মধ্য হইতে Jesus Christ এর পুনরুত্থান দ্বারা জীবন্ত প্রত্যাশার নিমিত্ত আমাদিগকে পুনর্জন্ম দিয়াছেন। এখানে যে প্রত্যাশার কথা আমরা দেখি তা মানুষের পরিত্রাণের কথা বলে। এখন যদি কোনো খ্রিস্ট বিশ্বাসীর Christ এর পুনরুত্থান দ্বারা সেই প্রত্যাশা না থাকে, তাহলে তার প্রত্যাশা তাকে কোথায় নিয়ে যাবে? দেখুন, পিতর জীবন্ত প্রত্যাশার কথা বলেছেন। এই পত্র পিতরেরই লেখা। তিনি এইভাবে তার লেখা পত্রগুলিতে প্রত্যাশার বিষয় তুলে ধরেছেন।
দাদা, এখানে আমাদের দেখা প্রয়োজন পিতরের জীবন সম্পর্কে।
হ্যাঁ, পিতরের জীবন সম্পর্কে দেখতে গেলে সংক্ষিপ্ত আকারে আমরা দেখি তিনি ছিলেন যিশুর অন্যতম শিষ্য। 3 বছরের কিছু সময় বেশি তিনি প্রভু যিশুর সঙ্গে সঙ্গে ছিলেন। তিনি তার অলৌকিক কাজ নিজের চোখে দেখেছেন। বলা যায় তিনি সব কিছুর একজন সাক্ষী ছিলেন। সাধারণ অর্থে যে জীবন খুব উল্লেখযোগ্য ছিল তাও বলা যায় না। তিনি ছিলেন একজন জেলে বা মৎস্যজীবী। পবিত্র আত্মা তার জীবনকে সম্পূর্ণ কিন্তু পরিবর্তন করেছিলেন, আর তাই তিনি নতুন মানুষ হয়েছিলেন। ঈশ্বর এমন সাধারণ মানুষকেই চান। প্রথম করিন্থীয় পত্রে লেখা আছে, আমার খুব ভালো লাগে, তার প্রথম অধ্যায় জানো, তার 27 থেকে 29 পদে সেখানে বলা হয়েছে ঈশ্বরের মনোনয়ন সম্পর্কে। তিনি যে ধরনের মানুষকে মনোনীত করেন তাদের বিষয়ে তিনি বলছেন, তিনি এই জগতের মূর্খ, দুর্বল, নীচ এবং তুচ্ছ বিষয় মনোনীত করেছেন। জানো কি, এই সব গুণাবলী অবশ্যই পিতরের ছিল। আর এই পিতরই কিনা সেই প্রত্যাশার কথা বলছেন। Christ এতে আমাদের সকলের প্রত্যাশা আছে। আমাদের জীবনের অবস্থা আমরা নিজেরা দেখি। যখন আমরা নিজেরা দেখি তখন প্রায় নিজেকে দেখে আমরা উৎসাহিত বোধ করি না। জগতের নিয়মে চলার মধ্যে দিয়ে আমাদের নিরুৎসাহ ভাব ক্রমশ আশাহত করে ফেলে। আমরা ঈশ্বরের প্রতি সন্দেহ করে বসি। এটা কিন্তু শয়তানের কাজ।
ঠিক। আচ্ছা দাদা, আমাদের জন্য যে প্রত্যাশা আছে সেই বিষয়ে জানতে গেলে আমাদের বিশেষত কি লক্ষ্য করতে হবে যার দ্বারা আমরা Christ এতে আরও দৃঢ় হতে পারি?
হ্যাঁ, এই বিষয়ে আমরা দেখি যে Jesus তিনি পিতরের নাম পরিবর্তন করেছিলেন। সিমন থেকে তিনি হয়েছিলেন পিতর, অর্থাৎ পাথর। তিনি তাকে অনুযোগ করেছেন। তার হঠকারিতার মধ্যেও তিনি তাকে শিক্ষা দিয়েছিলেন। এমনকি সব শিষ্যদের মধ্যে পিতর, যোহন, Jacob যিশুর খুব কাছে কাছে থাকতেন। যিশুর মৃত্যুর পর শিষ্যেরা হতাশাগ্রস্ত হয়েছেন। তারা আবার নিজেদের ব্যবসায় ফিরেও যেতে চেয়েছিলেন। Jesus তখন তাদের দেখিয়েছিলেন তাকে ছাড়া এই সকলে তারা কিছুই করতে পারে না। এমনকি মাছ ধরতে গিয়েও তারা সকলে ব্যর্থ হয়েছে। আবার পরে Jesus তাকে মহান দায়িত্বভার অর্পণ করেছেন। ইনি সেই পিতর। এখন প্রশ্ন হলো, Jesus কি জানতেন না পিতরকে?
তিনি দুর্বল, ভঙ্গুর, তথাপি তাকেই তিনি সকলের মাঝে অর্থাৎ সর্বসমক্ষে সুসমাচার প্রচারের জন্য মনোনীত করলেন এবং আমরা দেখি তাকে ব্যবহারও করলেন। এইসব থেকে কি আমরা দেখতে পাই না যে ঈশ্বরের এক উদ্দেশ্য আছে? তিনি তাঁর সময় মতো তা প্রকাশ করেন। আমাদের জন্য তার উদ্দেশ্য আছে। এইটি প্রত্যাশার ক্ষেত্রে প্রথম বিষয়, ঈশ্বরের উদ্দেশ্য আছে। আমরা যে অবস্থায় আছি সেখানে আমাদের সকলের মনে রাখতে হবে যে আমার জন্য প্রত্যাশা আছে এবং ঈশ্বরের নির্দিষ্ট উদ্দেশ্য আছে।
আমার জন্য যে ঈশ্বরের উদ্দেশ্য আছে তা জানার পর আমাদের কি করা উচিত বলে মনে হয়?
এখানে আমাদের করণীয় হলো সৎসংবেদ রক্ষা করতে হবে। প্রথম পিতর 3 অধ্যায় তার 15 পদে লেখা আছে, যে কেহ তোমাদের অন্তরস্থ প্রত্যাশার হেতু জিজ্ঞাসা করে তাহাকে উত্তর দিতে সর্বদা প্রস্তুত থাকো, কিন্তু মৃদুতা ও ভয় সহকারে উত্তর দিও, সৎ বিবেক রক্ষা করো। এখানে প্রত্যাশার কারণ কেউ জানতে চাইলে আমরা কি করব বা কিভাবে উত্তর দেব তার জন্য আমাদের অন্তরস্থ অবস্থা আমরা দেখতে পাই। আমরা কি সেই মতো বিবেকের অধিকারী? আমাদের উত্তর কেমন? পিতর খুব পরিষ্কারভাবে খ্রিস্টীয় জীবনকে দেখতে বলছেন। বীরপুরুষ অনুষ্ঠানে আমরা সেই দিকটিকে লক্ষ্য রেখেছি, পুরুষরা কিভাবে নিজেদেরকে হতাশামুক্ত রাখবে এবং নিজের প্রত্যাশার অনুশীলন করবে। ঈশ্বরের অনুগ্রহ আমাদের জন্য যথেষ্ট, তারই দ্বারা আমরা এই সব ক্ষেত্রে অগ্রসর হতে পারব।
প্রত্যাশার ক্ষেত্রে ধরে রাখার জন্য প্রথম বিষয়টিকে আমরা দেখলাম। এবারে পরের বিষয়ের দিকে আমরা এগিয়ে যাব।
প্রত্যাশা ধরে রাখার ক্ষেত্রে দ্বিতীয় বিষয়টি হলো, আমাদের প্রত্যেকের জন্য ঈশ্বরের নির্দিষ্ট পরিকল্পনা আছে। এখন আপনি কি বলতে পারেন এটি কি ধরনের পরিকল্পনা? আমরা এখন এমন কয়েকটি বিষয় বলবো যেগুলির দ্বারা আপনি সহজেই বুঝতে পারবেন ঈশ্বরের এই অনুগ্রহ কখনো ফুরায় না। যারা তার উপরে নির্ভর করে তারা তা বুঝতে পারে, নিজের জীবনের অতীতের কথা স্মরণ করে। ঈশ্বর আমাদের আহ্বান করেছেন এবং তার শক্তি আমাদের জীবন ও ভক্তি সম্বন্ধীয় সমস্ত বিষয় আমাদেরকে দান করেছে। এই কথা আমার নিজের নয়, কিন্তু দেখতে পাবেন আপনি দ্বিতীয় পিতর তার প্রথম অধ্যায় লেখা আছে। এখানে উদ্দেশ্যকে পরিষ্কারভাবে দেখানো হয়েছে। ঈশ্বর দত্ত সকলই আছে তার বাক্যের মধ্যে।
আমাদের একটু খুঁজে নিতে হবে। এর জন্য প্রয়োজন ভাই ঈশ্বরের বাক্য পাঠ করা এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস সম্পর্কে আমাদের ধারণা লক্ষ্য করতে হবে যে এই বিশ্বাস আমার যা তা কেমন।
দাদা, তুমি এখানে কেমন ধরনের বিশ্বাসের বিষয়ে বলতে চাইছো? যিশুতে বিশ্বাস করেই তো আমরা বিশ্বাসী হয়েছি আর বিশ্বাসে জীবনযাপন করছি। ঈশ্বরের বাক্যের প্রতি বিশ্বাস না থাকলে কি আমরা ঈশ্বরের সন্তান হতে পারি?
ভাই, তুমি যে বিশ্বাসের কথা বলছো আমি কিন্তু সেই কথা বলছি না। এই সকল ছাড়াও আরও এক ধরনের বিশ্বাস আছে, আর তা হলো কি জানো? তা হলো আবেগজনিত বিশ্বাস। এটি কেমন জানো? মনে করো পিতর একসময় যিশুকে দেখলো, দেখে জলের ওপর দিয়ে হাঁটতে চাইল। যিশুর কথায় সে সমুদ্রে নামলো, পাও ফেললো, চলতে শুরুও করলো। তারপরে যখন সমুদ্রের বাতাস দেখলো তখনই সে ভয় পেল আর ডুবে যেতে লাগলো। যিশু তাকে তুলে ধরলেন ঠিকই, পরে তিনি তাদের শিক্ষা দিয়েছেন সন্দেহের বিষয়। কিন্তু লক্ষ্য করো, পিতর কি আবেগের বশেই হাঁটতে শুরু করেনি? তাছাড়া সে ভয় পাবে কেন? অন্য আরও শিষ্যরা ছিল, তারা কিন্তু সেই পদক্ষেপ নেয়নি। তার অর্থ আমি একথা বলছি না যে পিতর ভুল করেছিল, তার অন্য শিষ্যরা ঠিক করেছিল। কিন্তু আমি যে কথা বলতে চাইছি, আমরা যখন আমাদের জীবনের যে কোনো প্রকার উত্থান বা পতনের বিষয়ে সিদ্ধান্ত নিই, তা আবেগের বশে হয় না তো? ঈশ্বরের কাছে নিয়ে আসুন আপনার সকল অবস্থাকে, তিনি আপনাকে ব্যবস্থা দেবেন।
আকাশ যেমন ছিল তেমনি আছে, আকাশ যেমন ছিল তেমনি আছে, বাতাসে ঝড়ের দোলা তেমনি নাচে, চন্দ্র সূর্য তারা আজও ওঠে, গাছে গাছে ফুলও ফোটে। এসব কিছুই বদলায়নি, মানুষ শুধুই আজ বদলে গেছে, আকাশ যেমন ছিল তেমনি আছে।
আমরা দেখলাম আবেগতাড়িত হয়ে আমরা কোনো কাজ করব না বা সিদ্ধান্ত নেব না, যেন সবল থাকতে পারি। আমার মনে হচ্ছে এখানে আমাদের দেখা প্রয়োজন আমরা কোন বিশ্বাসে বৃদ্ধি লাভ করছি। যে বিশ্বাসে বৃদ্ধি লাভ করছি তা আবেগজনিত নয় তো? দাদা, এখন কি আমরা এর পরের কোনো বিষয়ে দেখব?
নিশ্চয় পরের বিষয়ে এগিয়ে যাওয়ার আগে এসো আমরা বিশ্বাসে আরও একটি দিক দেখি। ঈশ্বর তার প্রতিজ্ঞায় অটল। তিনি অব্রাহামের কাছে প্রতিজ্ঞা করেছিলেন তার বংশধরকে প্রতিজ্ঞা ভূমিতে নিয়ে যাবেন। তার প্রায় 430 বছর পর ইসরায়েল জাতি সেই ভূমিতে পদার্পণ করেছিল। ঈশ্বর কিন্তু প্রতিজ্ঞা করেছিলেন, আর পরে ভুলে গেছেন, তিনি পূরণ করেননি, এমন তো হতে পারে না কখনো। অপরদিকে দেখি তিনি চাইছেন আমরাও যেন সেই স্বভাবের সহভাগী হই। আসলে আমরা দেখলাম ঈশ্বরীয় পরিকল্পনায় আমাদের কেমন সাড়া থাকতে হবে। আবেগপূর্ণ হৃদয়ে কিছু করা নয়, ঈশ্বরীয় স্বভাবের অধিকারী হওয়ার প্রতি লক্ষ্য রাখতে হবে।
দাদা, এক্ষেত্রে আমি একটি পদ উল্লেখ করতে চাই, সেটি হলো দ্বিতীয় পিতর 1 অধ্যায়ের 4 পদ। এখানে লেখা আছে, আর গৌরবে ও উৎকর্ষে তিনি আমাদিগকে মহামূল্য অথচ অতি মহৎ প্রতিজ্ঞা সকল প্রদান করিয়াছেন, যেন তদ্বারা তোমরা অভিলাষমূলক সংসারব্যাপী ক্ষয় হইতে পলায়ন করিয়া ঈশ্বরের স্বভাবের সহভাগী হও।
প্রত্যাশা ধরে রাখার ক্ষেত্রে পরের বিষয়টিতে আসি। এটি হলো নির্ভরতাযুক্ত প্রত্যাশা। এই নির্ভরতা কেমন? যেমন ধরুন, আমরা নদী পার হয়ে অপর প্রান্তে যেতে চাইলে হয় নৌকোতে চড়ে পার হই, অথবা সেতুর উপর দিয়ে হেঁটে হেঁটে যাই, কিংবা অনেক সময় সাঁতার কেটেও পার হতে পারি এবং ওপারে যাই। এখন নদী পার হওয়ার ক্ষেত্রে এগুলোর প্রত্যেকটিতেই নির্ভরতা আছে, যেমন নৌকো, সেতু কিংবা সাঁতার। এই সবগুলি আমাদের প্রত্যাশিত লক্ষ্যে পৌঁছানোর জন্য একটা মাধ্যম রূপে আমাদের সামনে আছে, আর আমরা সেগুলোকে ব্যবহার করছি।
একইভাবে ঈশ্বরের বাক্য বলে, ইফিসীয় তার প্রথম অধ্যায় 4 পদে লেখা আছে, কারণ তিনি জগৎপত্তনের পূর্বে Christ এ আমাদিগকে মনোনীত করিয়াছিলেন, যেন আমরা তাহার সাক্ষাতে প্রেমে নিষ্কলঙ্ক হই। এখানে আমাদের Christ এতে আসা আমাদের প্রচেষ্টা নয়, অপরদিকে ঈশ্বরের মনোনয়ন। আর ঈশ্বরের মনোনয়নের সময় দেখলাম সেটা ছিল জগৎপত্তনের পূর্বে। এখন ভাই বলো, তুমি কি তার প্রতি নির্ভর করতে পারবে না যিনি এই জগৎপত্তনের আগে তোমাকে মনোনীত করেছেন? আবার বলা হয়েছে Christ এ মনোনীত করেছেন। সুতরাং দেখো, এখানে আমাদের সঙ্গে ঈশ্বরের পরিচয় করিয়ে দিচ্ছেন সাধু পৌল। আমাদের ঈশ্বর অনন্তকাল স্থায়ী, তার শুরু নেই, তার শেষও নেই, তিনি যে সেই আছেন। এখন আমরা এই অনন্তকালীন ঈশ্বরের প্রতি নির্ভর করতে পারি না?
দাদা, আমরা দেখলাম প্রত্যাশা ধরে রাখার তৃতীয় বিষয়টি নির্ভরতাযুক্ত প্রত্যাশা। এরপরে আরও কি কিছু আছে যার দ্বারা আমরা আমাদের প্রত্যাশা সম্পর্কে আরও নতুন কিছু বিষয় জানতে পারি?
হ্যাঁ, চতুর্থ বিষয়টিতে যাওয়ার আগে নির্ভরতাযুক্ত প্রত্যাশার আরও একটি উদাহরণ দেখি, এটি খুব উল্লেখযোগ্য। দেখো, কনান দেশ দেখার জন্য যিহোশূয় যখন চর পাঠিয়েছিল, তখন তারা যেভাবে রক্ষা পেয়েছিল সেই ঘটনার বিবরণ আমরা পাই যিহোশূয় পুস্তক তার দ্বিতীয় অধ্যায়। এখানে আমি চরদের কথা বলছি না। মনে করে দেখো, রক্ষার বিষয়ে সেই চরেরা রাহবকে বলেছিল, আমরা যখন এই দেশে আসব তখন তুমি এই জানালায় লাল রঙের দড়ি বেঁধে ঝুলিয়ে রাখবে আর তোমার পরিজনদের তোমার ঘরে রাখবে। পরে যখন সেই যিরীহোনগর ইসরায়েল জাতি অধিকার করে, যে বিষয়ে লেখা আছে যিহোশূয় পুস্তকে তার 6 অধ্যায় 23 থেকে 25 পদের মধ্যে, যিহোশূয় রাহবকে, তার পিতৃকুলকে, পরিজনদের সকলকেই জীবিত রাখলেন। এর জন্য কি সে লাল রঙের দড়ির ক্ষমতাকে প্রাধান্য দেওয়া হয়েছে? না, তা নয়। এটি একটি চিহ্ন, কিন্তু তার মধ্যে প্রত্যাশা ছিল সেই চরদের প্রতি। রাহব সেই চরদের কথায় নির্ভর করে এবং প্রত্যাশা করেছিল যে সে রক্ষা পাবে। এই হলো নির্ভরতাযুক্ত প্রত্যাশা।
এখন আমরা চতুর্থ বিষয়টিতে আসি।
হ্যাঁ, চতুর্থ বিষয়টিতে লক্ষণীয় হলো প্রত্যাশা একটি প্রস্তুতি, যাতে আমরা ঈশ্বরের প্রতি বিশ্বাসে আরও পরীক্ষা সিদ্ধ হতে পারি, পরিপক্কতার আরও একটি ধাপে উঠতে পারি। এই প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আমাদের দেখতে হবে আমরা কি অবস্থার মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। ইফিসীয় পত্রে সাধু পৌল খুব ভালো ব্যাখ্যা দিয়েছেন।
সেখানে আমাদের অবস্থা কেমন ছিল, কিভাবে আমরা চলতাম, তার এক ছবি দেওয়া হয়েছে ইফিসীয় পত্র তার দ্বিতীয় অধ্যায় প্রথম তিনটি পদের মধ্যে। এই অংশটি একবার পড়লে খুব ভালো হবে। ভাই, তুমি কি পাঠ করবে?
হ্যাঁ, আমি পাঠ করছি। ইফিসীয় 2 অধ্যায় 1 থেকে 3 পদে প্রভুর বাক্যে এইরূপ লেখা রয়েছে, আর যখন তোমরা আপন আপন অপরাধে ও পাপে মৃত ছিলে, তখন তিনি তোমাদিগকেও জীবিত করিলেন। সেই সকলেতে তোমরা পূর্বে চলিতে, এই জগতের যুগ অনুসারে, আকাশের কর্তৃত্বাধিপতির অনুসারে, যে আত্মা এখন অবাধ্যতার সন্তানগণের মধ্যে কার্য করিতেছে, সেই আত্মার অধিপতির অনুসারে চলিতে। সেই লোকদের মধ্যে আমরাও সকলে পূর্বে আপন আপন মাংসের অভিলাষ অনুসারে আচরণ করিতাম, মাংসের ও মনের বিবিধ ইচ্ছা পূর্ণ করিতাম এবং অন্য সকলের ন্যায় স্বভাবত ক্রোধের সন্তান ছিলাম।
হ্যাঁ, সহজ কথায় আমরা বলতে পারি, ঈশ্বরের দৃষ্টিতে আমাদের যেমন হওয়া উচিত ছিল আমরা তেমন ছিলাম না, কিন্তু সম্পূর্ণ তার বিপরীত ছিলাম। এই সহজ কথাটি বুঝতে গেলে পবিত্র শাস্ত্র থেকেই আমাদের জানা দরকার। এখন লক্ষ্য করুন, এই অংশে কয়েকটি বিষয়ের প্রতি বেশি জোর দেওয়া হয়েছে, যেমন অতীতের বিষয়। পাপে মৃত ছিলাম, এই জগতের যুগ অনুসারে চলতাম, অবাধ্যতার বশীভূত ছিলাম, মানসিক অভিলাষ অনুসারে আচরণ করতাম, মাংসের ইচ্ছাই আমাদের ইচ্ছা ছিল। সেখানে ঈশ্বর প্রভু যিশুর মাধ্যমে আমাদেরকে জীবিত করলেন। অতীতের দিকে দৃষ্টিপাত করি আর দেখি যে সেখান থেকে আমরা বুঝতে পারি আজ আমরা কোথায় আছি এবং কোন বিষয়ে প্রস্তুত থাকলে তবেই প্রত্যাশিত বিষয়ের অধিকারী হতে পারব।
এই প্রস্তুতিতে আমরা দেখলাম অতীতের বিষয় সকল, এক্ষেত্রে বর্তমান কিছু আছে যেদিকে লক্ষ্য রাখলে আমরা আমাদের প্রস্তুতির বিষয়ে সহজেই ধারণা পেতে পারি।
হ্যাঁ, প্রস্তুতির বর্তমান লক্ষণীয় বিষয়ের তালিকা সাধু পিতরের লেখা প্রথম পত্রে বলা হয়েছে যে এখান থেকে আমরা 5টি বিষয়ের উল্লেখ করব আমাদের সাহায্যের জন্য। তুমি হয়তো আরও অনেক বিষয় খুঁজে পেতে পারো, কিন্তু আমি বলি 5টি। তার প্রথমত বলা হয়েছে, পবিত্রতমের ন্যায় আপনারাও সমস্ত আচার ব্যবহারে পবিত্র হও। এ কথা লেখা আছে প্রথম অধ্যায় তার 15 পদে। সমস্ত আচার ব্যবহারে পবিত্র হতে হবে।
দ্বিতীয় বিষয় বলি, একই বই তার দ্বিতীয় অধ্যায় তার 9 পদে লেখা আছে কথা, তোমরা মনোনীত বংশ, রাজকীয় যাজকবর্গ, পবিত্র জাতি, ঈশ্বরের নিজস্ব প্রজাবৃন্দ, যেন তাহারই গুণকীর্তন করো। ঈশ্বরের গুণকীর্তন করতে হবে। দুটো বলেছি। তৃতীয় লেখা আছে দ্বিতীয় অধ্যায় তার 21 পদে, এখানে এইরকমই লেখা আছে, যেন তোমরা তাহার অর্থাৎ Christ এর পদচিহ্নের অনুগমন করো। এখান থেকে আমরা উত্তর পাই যে Christ এর আদর্শ অনুসারে আমাদেরকে চলতে হবে। চতুর্থ বিষয় বলি, তা পাওয়া যাবে 3 অধ্যায় তার 9 পদে। এখানে লেখা আছে, মন্দের পরিষদে মন্দ করিও না এবং নিন্দার পরিষদে নিন্দা করিও না, বরং আশীর্বাদ করো। তার অর্থ কি? তার অর্থ হচ্ছে অপরের প্রতি প্রতিশোধ নয়, কিন্তু তাদেরকে আশীর্বাদ করতে হবে ভাই। এরপরে পঞ্চম বিষয় লেখা আছে ওই একই বই তার 5 অধ্যায়ে তার প্রথম 4টি পদে, পড়তে হবে না। এখানে লেখা আছে একজন উত্তম অধ্যক্ষের মতো কাজ করতে বলা হচ্ছে।
দাদা, খুব ভালো লাগলো এই সকল বিষয়গুলোকে আলোচনা করে। তবে আমাদের সময় প্রায় শেষ হয়ে আসছে। এখন আমরা কি আরও একবার শুনে নেব আজকের আলোচনার মধ্যে যা কিছু শিখলাম? যদি আপনি দু এক কথায় সেটিকে আরেকবার সকল শ্রোতা বন্ধুর উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ ভাই, তোমাকে অনেক ধন্যবাদ, নিশ্চয় বলবো। আজ আমরা আলোচনা করেছি প্রত্যাশা সম্পর্কিত কয়েকটি বিষয় নিয়ে, যার মধ্যে দিয়ে আমরা আমাদের খ্রিস্টীয় জীবনে কিভাবে সবল হতে পারি, এখানে তার 4টি জ্ঞাতব্য বিষয় আছে যেগুলো আলোচনার মধ্যে আমরা দেখলাম। প্রথমত, আমার জন্য ঈশ্বরের উদ্দেশ্য আছে, তাই আমার সৎ সংবেদ রক্ষা করতে হবে। দ্বিতীয়ত, প্রত্যেকের জন্য ঈশ্বরের নির্দিষ্ট পরিকল্পনা আছে, তাই আবেগজনিত পদক্ষেপ থেকে আমাকে দূরে থাকতে হবে। তৃতীয়ত, ঈশ্বরের প্রতি নির্ভরতাযুক্ত প্রত্যাশাপূর্ণ জীবনযাপন করতে হবে। এবং চতুর্থ বিষয়, সেখানে দেখেছি এটি হলো একটি প্রস্তুতি পর্ব, যেখানে আমি 5টি বিষয় উল্লেখ করেছি। তার প্রথম বিষয় কি ছিল? প্রথম বিষয়, আমাদের সমস্ত আচার ব্যবহারে পবিত্র হতে হবে। দ্বিতীয় বিষয়, আমরা ঈশ্বরের নিজস্ব প্রজাবৃন্দ, তাই তাঁরই গুণকীর্তন করতে হবে।
তৃতীয়ত, আমাদের Christ এর আদর্শ অনুসারে চলতে হবে। চতুর্থত, সর্বক্ষেত্রেই অপরের জন্য মঙ্গল কামনা থাকতে হবে। এবং পঞ্চমত বা শেষ বিষয়, উত্তম অধ্যক্ষের মতো কাজ করতে হবে।
অনেক ধন্যবাদ জানাই দাদা। প্রিয় দর্শক বন্ধু, আজ আর নয়, আগামী দিনে আবার আমরা আরেকটি নূতন বিষয় নিয়ে আলোচনা করব। আশা ও বিশ্বাস করি আজকের এই অনুষ্ঠান আপনাদের প্রত্যেকের অনেক ভালো লেগেছে। যদি সত্যিই আপনার ভালো লেগে থাকে তাহলে এই স্ক্রিনের মধ্যে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন অথবা মিসড কল দিন। আর আমি এই সময় দাদা তোমাকে আবার অনুরোধ করব আমাদের সকল দর্শক বন্ধুদের জন্য প্রার্থনা করতে।
প্রার্থনা করি। স্বর্গস্থ মঙ্গলময় প্রভু, তোমার ধন্যবাদ দিই, সুন্দর সময় তুমি আমাদের দিলে, যখন আমরা দর্শক বন্ধুদের সঙ্গে কাটাতে পেরেছি এবং একসঙ্গে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করেছি। বিশ্বাস করি তা আমাদের প্রত্যেকের আত্মিক জীবনে নিশ্চয় বর্ধিষ্ণু হতে সাহায্য করবে। দয়া করো তোমাদের সুস্থির থাকতে। আমরা সকলে একসঙ্গে সমর্পিত হলাম। আমাদের দর্শক বন্ধুদের সকলকে রাখি, প্রত্যেকের সঙ্গে থাকো, তাদের প্রতি আশীর্বাদ করো। প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।
ঈশ্বর আপনাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ করুন। নমস্কার।